প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আমি এই বাটনটা প্রেস করব এবং গাড়ি থেমে যাবে, পথচারী পারাপার করবে। এই যে আমি বাটনটা প্রেস করলাম এবং গাড়ি থেমে গিয়েছে, পথচারী পারাপার করবে। আমি নিজেও আমি নিজেও পথচারীদের সাথে পারাপার হচ্ছি। অর্থাৎ রাস্তায় নির্বিঘ্নে গাড়ি চলাচলের যে ব্যবস্থা ছিল, পাশাপাশি জেব্রা ক্রসিং ব্যবহারের পরিচিতিটা ঢাকাবাসীকে করিয়ে দেওয়া হচ্ছে। মিরপুর কলেজের সামনে চমৎকার একটি অভিনব পদ্ধতি আমরা দেখতে পাচ্ছি। এই পাশটাতে একটু ঘুরে আসবেন, এখানেও কিন্তু একইভাবে অস্থায়ীভাবে সিগন্যালের ব্যবস্থা করা হয়েছে। এই জায়গাটাতে এখন আপনারা দেখতে পাচ্ছেন রেড সিগন্যাল, অর্থাৎ এই পাশটাতে যদি আমরা ঘুরি, এই পাশটাতে আসুন আমরা ঘুরবো, ঘুরে দেখছেন রাস্তায় আর কোনো গাড়ি চলাচল করছে না। এখন আবার গাড়ি চলাচল করলো। অর্থাৎ মানুষ যখন রাস্তা পারাপার হবে তখন এইরকম অস্থায়ী যে সিগন্যালটা রয়েছে, এই যে পথচারী পারাপারের যে বাটনটা দেখতে পাচ্ছেন, এই বাটনটাতে যখন আমি প্রেস করব তখন এই পাশটাতে এই যে সিগন্যাল, ট্রাফিক সিগন্যাল, অর্থাৎ লাল, হলুদ এবং সবুজ বাতির যে ব্যবহার আমরা শুনে থেকে শুনেছি, এখন কিন্তু ঢাকা শহরে সেটা চমৎকারভাবে কার্যকর হচ্ছে। এবং দেখতেই পাচ্ছেন এখন সবুজ বাতি চলছে, অর্থাৎ রাস্তায় গাড়ি চলছে এবং পথচারীরা এই পাশটাতে অপেক্ষা করবে। যখন এখানকার অপারেটর রয়েছেন, অপারেটর এসে তিনি এই জায়গাটা প্রেস করবেন। প্রেস করার সঙ্গে সঙ্গে এখানে লাল বাতি জ্বলবে, লাল বাতি জ্বলার সঙ্গে সঙ্গেই গাড়ি থেমে যাবে। গাড়ি থেমে গেলে পথচারী জেব্রা ক্রসিং ব্যবহার করে নির্বিঘ্নে রাস্তা পারাপার হবে। এক্ষেত্রে আসলে কোনো ধরনের দুর্ঘটনার আশঙ্কা নেই, কোনো ধরনের সমস্যা নেই। ঢাকা শহর এটা বিশ্বের অন্য কোনো শহর নয়, আমরা উন্নত বিশ্বে এ ধরনের প্রযুক্তি দেখেছি, তবে এখন এই প্রযুক্তিটা বাংলাদেশে চলে এসেছে। বাংলাদেশের জন্য এই প্রযুক্তিটা সত্যিই গর্বের, সত্যিই আশা জাগানিয়া। আমাদের ঢাকা শহর যানজট মুক্ত হোক, এটা আমরা কখনো কল্পনা করতে পারি না। কিন্তু এই যানজটের নগরীতে পথচারী যখন রাস্তা পার হতে যায় তখন নানান ধরনের দুর্ঘটনা ঘটে, আর এই দুর্ঘটনা থেকে আমাদেরকে মুক্তি দিতে চলে এসেছে এইরকম ডিজিটাল জেব্রা ক্রসিং সিস্টেম। এখন লাল বাতি জ্বলছে, আমরাও রাস্তা পারাপার হচ্ছি পথচারীদের মতো। আর মাত্র ষোলো সেকেন্ড রয়েছে, ষোলো সেকেন্ড, তেরো সেকেন্ড, এভাবে এই যে কাউন্টডাউন হচ্ছে, আমি আপনাদেরকে দেখাই। এই যে দেখতে পাচ্ছেন কাউন্টডাউন হচ্ছে, আর কিছুক্ষণের ভেতরেই এখানে কাউন্টডাউন শেষ হয়ে যাবে এবং এই যে লাল বাতি জ্বলে গিয়েছে।
যে ব্যবস্থা দেখতেছি আল্লাহর রহমতে ভালোই হবে।
ঢাকা মেট্রোপলিটন পুলিশের ট্রাফিক বিভাগের এই অসাধারণ উদ্যোগ, এই অসাধারণ উদ্যোগের ফলে এই যে জেব্রা ক্রসিং রয়েছে, এই জেব্রা ক্রসিং দিয়ে পথচারী খুব সহজেই রাস্তা পার হতে পারছে।
দেখে শুনে সাবধানে রাস্তা পারাপার হবেন। রাস্তা পারাপারের জন্য জেব্রা ক্রসিং ব্যবহার করুন। ফুটপাতে অপেক্ষা করবেন। এখানে কোনো গাড়ি দাঁড়াবেন না, এখানে কোনো গাড়ি দাঁড়াবেন না। ট্রাফিক আইন মেনে চলুন। দেখে শুনে সাবধানে রাস্তা পারাপার হবেন। রাস্তা পারাপারের জন্য জেব্রা ক্রসিং ব্যবহার করুন।